ওম গাম গণপতে নমঃ, ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে ভাগ্যালাভ পরিবারের সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে জানবো যে বাড়িতে কি অশ্বত্থ গাছ লাগানো যায়। অবশ্যই বলবো যে বাড়িতে অশ্বত্থ গাছ লাগানোর জন্য কিন্তু বিধিনিষেধ আছে। বাড়িতে অশ্বত্থ গাছ কখনোই লাগানো উচিত নয়, কেননা এই গাছ হচ্ছে অনেক পবিত্র গাছ এবং স্বয়ং এখানে শ্রী বিষ্ণু অবস্থান করেন। সপ্তাহে সব দিনই শ্রী বিষ্ণু অবস্থান করেন, শুধু একটা দিন, সেটি হচ্ছে রবিবার, সেখানে অলক্ষ্মী অবস্থান করেন। তাই রবিবার দিন কিন্তু এই গাছের এর পাশে যাওয়া উচিত নয়। এমনি বাদবাকি দিন আপনি যেতে পারেন, পূজা অর্চনা করতে পারেন। কেন বাড়িতে লাগাতে বারণ করে সেটার কারণ হচ্ছে যে পবিত্রতা বজায় রাখতে হয়। হয়তো ছোট বাচ্চা সে নোংরা করে দিয়েছে যে কোনোভাবে, বুঝতেই পারছেন, বা পবিত্রতা রাখতে পারছে না, বা আমাদের যে মহিলাদের যে পিরিয়ড হয়, মাসিক হয় প্রত্যেক মাসে, সেই সময় হয়তো সে তার পাশে চলে গেছে, ছুঁয়ে দিয়েছে বা কোনোভাবে সেটা অশুদ্ধতার আর পরিচয় সে দিয়েছে, তখন কিন্তু এটি তখন সাপ হিসাবে গ্রহণ করা হবে, অর্থাৎ নিজের দুর্দশা নিজেই ডেকে নিয়ে আসবেন। তাই এই জন্যই বলা হয় যে এই পবিত্র গাছ, দেববৃক্ষ, এগুলো বাড়িতে লাগাতে নেই। হ্যাঁ, আপনার যদি অনেক বড় জায়গা থাকে আপনি সেখানে রাখুন, সেবা করুন, পূজা অর্চনা করুন, তাহলেই দেখবেন যে আপনার বাড়িতে মা লক্ষ্মী অবস্থান করবে। অনেকে কি করেন, টবে বাড়ির ছাদে রেখে দেন। তবে পরিষ্কার এটুকুনি জানাবো যে পবিত্রতা অবশ্যই বজায় রাখবেন, একটি গাছ হিসাবে না, পবিত্র গাছ হিসাবে, দেববৃক্ষ হিসাবে যখনই আপনি তার সম্মান করবেন, তার দেখভাল করবেন, যখন তাকে আপনি পূজা অর্চনা করবেন, ভক্তি করবেন, তখনই দেখবেন কি হবে, তখন সেটি আপনার জীবনে সুন্দর একটি অধ্যায়ের সূচনা করবে। আপনাদের জীবন সুন্দর হয়ে উঠুক, স্বয়ং শ্রীবিষ্ণুর কাছে এই কামনা করব। ভালো থাকবেন। হরি ওম।